আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen। আজকে আমি আবারও একটা মজাদার পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 5 কাপ পোলাও চাল খুব ভালোভাবে কষলে ধুয়ে পরিষ্কার করে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে 15 মিনিট আবার এভাবে ছাঁকনিতে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। প্রথমে চুলায় একটি হাঁড়ি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা করা তেল, তারপরে আরও কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 3টে এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি একটু ফোড়নের জন্য। তারপরে ঝরিয়ে রাখা পোলার চালটা দিয়ে তারপর দিব গাজর কুচি আর মটরশুঁটি, আর দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা উঁচু করে। তারপর এগুলি সব কিছু একত্রে খুব ভালোভাবে ভেজে নিব। আপনি পোলাও চালটা যত ভালোভাবে ভাজবেন পোলাওটা ততটাই ঝরঝরে হবে। ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর চালটাও ঝরঝরে হয়ে গিয়েছে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ লিকুইড দুধ। আপনারা লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধটাও দিতে পারেন। এখন দিব গরম পানি। 5 কাপ পোলার চালের জন্য আমার 7.5 কাপ পানি লেগেছে। টোটাল 8 কাপ লেগেছে দুধ সহ, কারণ আমি এখানে সবজি ব্যবহার করেছি। আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার করেন তাহলে সেইভাবে বুঝে পানির পরিমাণটা দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তারপরে সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার জালটা মাঝারিতে রেখে তারপরে রান্না করে নিব। পানিটা পোলাওয়ের সাথে গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে পোলার সাথে লেগে গিয়েছে গায়ে গায়ে। এখন আমি খুব ভালোভাবে পোলাওটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে নিচের রাইসটা উপরে আর উপরের রাইসটা নিচে যেয়ে সমানভাবে সেদ্ধ হবে চারপাশে। এখন উপরটা ভালোভাবে সমান করে দিচ্ছি আমি খুব ভালোভাবে। উপরটা সমান করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি চুলার জালটা একদম লোতে রেখে 5-7 মিনিটের জন্য আমি দমে রেখে দিব। আর আমি খুবই দুঃখিত, কোনো কারণে সেটা ক্যামেরা বন্দি হয়নি। 5-7 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি উপর থেকে। এইভাবে ঘিটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তাটা আমি আগেই করে রেখেছিলাম, সেটা আর দেখালাম না। পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে তারপরে আমি আবারও ঢেকে দিব 5-7 মিনিটের জন্য দমে। আমি কেওড়া জলটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই ঢাকনাটা তুলে আমি আবারও কেওড়া জলটা দিয়ে দিচ্ছি। আর এখন 5-7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে আমি দমে রেখে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন হাতের কাছে না থাকলে। 5-7 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর চুলা থেকে মিনিট পরে ঢাকনাটা তুলে আমি খুব ভালোভাবে নেড়েছিলাম, সেটাও ক্যামেরা বন্দি হয়নি, বারবার ক্যামেরাটা কেটে যাচ্ছিল, তার জন্য আমি খুবই দুঃখিত। এখন আমি চুলা থেকে নামিয়ে উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর আশা করি দেখতেই পারছেন পোলাওটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।